Welcome guys, welcome to Dey bari. 6:20 বাজে, বাইরে থেকে কেউ নক করছিল, সে বাজে ঘুমিয়ে গেছে। বাবা দরজা খুলে এসে বিল্ডার্স থেকে লোকজন এসে বাবা বলছে ওঠ বরুণ, মাল নিয়ে এসছে। তো বাবা একটু ওখানে গেছে, একটু বেশি মাল বলা ছিল, সকাল সকাল দিতে বলেছে, কারণ বেলায় বৃষ্টি হয়তো, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি এখন সকাল থেকে মেঘলা আকাশ, ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। আজকে বাকি কাজ হবে, কালকে তো পুরোটা কাটতে পারিনি ভিতের মাটিগুলো, বাকি মানে কিছুটা করে ওটা তো কালকে নিচটা ঢালাই দিয়ে গেছিলো। সো মালগুলো এসছে, আমি ওখানে যাই, মালগুলো বাবা দাঁড়িয়ে দেখ মালগুলো যেরকম বলা আছে দেখতে হয়, সব ঠিকঠাকই দেবে, কিন্তু মালগুলো ঠিকঠাকভাবে আসে কিনা সেটা বুঝে নিয়ে দাঁড়িয়ে দেখতে হয় আর কি। সবার প্রথমে ইট আসছে, 1500 ইট বলা হয়েছে, এক একটা ভ্যানে বললো 150 করে ইট আসে। গাড়িটা এসছে বলে কাকু গেছে আবার ওই ভ্যানটা একটু সরাতে। আজকে একটু বেশি মাল বলা হয়েছে, 1500 ইট আর 15টা সিমেন্ট। এবার সম্ভবত কাকু বললো যে 7 মানে 7 বস্তা বালি হবে না, 60, 6 0 60। কালকে একবার জিজ্ঞাসা করলাম, আমার যতদূর মনে পড়ে যে বললো যেন, আমি জিজ্ঞেস করেছিলাম যে 7, বললো মনে হয় হ্যাঁ। বাবু কাকু একটু অবাক হয়েছে যে 7 বস্তা, এটা আবার কেমন হিসাব, মানে 60 বস্তাই বালি লাগবে। মেগা ফোন করে শিওর হয়নি। দাদার এই সকালবেলা এসে কাজ শুরু করেছে, এদিকে ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর এই জায়গাটা অনেক জল ছিল যেটা এই মোটর দিয়ে ছেঁচে বার করা হয়েছে। আমি ভেবেছিলাম যে এই জায়গাটা নরম কিনা, শক্ত হয়ে গেছে, নেমে গেছে, উপরে শুধু সিমেন্টগুলো আছে। আর এই মোটরের এই পাম্পের যে পাইপটা দিয়ে জল ফেলতাম ওটা এখন খুলে দেওয়া হচ্ছে, মানে এই জায়গাটা দিয়ে অসুবিধা হচ্ছে এটা কাজ করতে। ওই যে 3টে কফি মাগ আছে, ওগুলো নিতেই ভুলে গেছি। আর বালি হচ্ছে 60 বস্তা। কালকে একটা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি একবার জিজ্ঞাসা করছিলাম যে 7 কি, তখন হ্যাঁ বা না বলছে, ওটা গুলিয়ে গেছিলো। যাই হোক, 60 বস্তাই বালি লাগবে। আর এই জায়গাটা একদম বালি বালি হয়ে গেছে পুরো। কালকে তো এখানে মাখা হয়েছিল মশলাপাতি, বাকি এই কাজটা করা হয়নি, অনেকটা বালি ধুয়েও গেছে। এই যে সব ইট এখানে রাখা হয়ে গেছে, 1500 ইট রয়েছে, আর এই বালিও এসছে এখন। নিচ থেকে কত জামা কাপড় উঠছে দেখ, এগুলো সব আমার বাবার কীর্তি। যখন আমি শুনেছিল বাবা সব পুরোনো জিনিসগুলো এখানে দিয়ে দিয়েছিল। সোয়েটার, শাড়ি, চুড়িদার, শার্ট সব একটা হেঁটে তুলছে। এখন যাচ্ছি চন্দন কাকুর দোকানে, রেশন দেবে বললো, নাম লেখাচ্ছে, তো নামটা লিখিয়ে আসে আমাদের বাড়ির সবার, মানে 3টে ঘরের। এদিকে তো মশলা মাখাচ্ছে রাস্তার উপরেই, আর সিমেন্টের সেটা কোথায় রাখবে, কিছু বস্তা তো লাগবে, বলছে 3-4টে এখানে রাখা হবে, এখানটা রাখবে বলছিল, কিন্তু এখানটা তো পড়ে যেতে পারে, এখনো ঠিক করতে পারিনি কোথায় রাখবে, এখানে রাখবে না এখানে রাখবে, বুঝে উঠতে পারছে না কেউ, না ওরা না, না বাবা না আমি। এখানে 5টা সিমেন্ট রাখা হলো। হ্যাঁ প্লাস্টিক আনছে তো, পাপি কাকু নিয়ে আসছে প্লাস্টিক।
প্লাস্টিক নিয়েও চলে এসছে। আজকে প্লাস্টিকটা দরকার, কারণ বৃষ্টি ছিটিফোঁটা পড়েই যাচ্ছে, আকাশ তো পুরো কালো হয়ে আছে, বিকেল বিকেল মনে হচ্ছে এখন থেকে। এই যে চা হয়ে গেছে, বাবা খুব কেয়ারিং, ওই জন্য আমি বাবাকে দেখাই চাটা,
না না, আজকে স্যার দোকান বন্ধ তো, এই চা কিনে খেতে হবে পয়সা দিয়ে।
ওই জন্যই বাবা চা নিয়ে যায়, এটা আমার দেখাতে ভালো লাগে।
কিনে খেতে হবে, পয়সা দিতে হবে আমার।
দিদি ঘুরে যাচ্ছে। চাটা আমিও নিয়ে যেতে পারি, বাবা এগুলো করে আনন্দ পায়, সবাইকে হাতে হাতে দেয়, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ব্যাপারটা হচ্ছে এই জন্য আমি চাটা নিয়ে যাই না, নাহলে আমি তো কত কাজই করি, ওটা না দেওয়ার কি আছে। এদিক দিয়ে যায়নি কারণ এদিকটা এত উঁচু হয়ে গেছে বলে মাটি কাটা আপাতত এই পর্যায়ে শুরু হয়েছে। ওদিকে কাজ হচ্ছে, আর এই প্লাস্টিক টাঙিয়ে কাজ হচ্ছে 20 ফুটের। আমাদের ভিতটা বেরিয়েছে, ভাঙছে না, হাঁটতে হবেই। ইট পরপর এখানে এনে রাখা হচ্ছে। আর গাঁথনির নিচে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে 20 ইঞ্চি গাঁথনি হচ্ছে, তার উপরে 15 ইঞ্চি হবে, তার উপরে হচ্ছে গিয়ে 10, তাই তো ঠিক বললাম? 20 10, এই 20 15 10, 5 উঠবে নাকি তারপরে? 5 লাস্টে। আবার আচ্ছা, দুদিক দিয়ে গাঁথনি হচ্ছে, ওদিক দিয়ে হচ্ছে, এদিক দিয়ে হচ্ছে। সকাল থেকে আকাশের অবস্থাটা জাস্ট দেখো এরকম হয়ে আছে, মেঘ কাটার করে লক্ষণই দেখছি না, নিম্নচাপের মতো একদম হয়ে আছে চারিদিকটা। আর ওখানে আমাদের মাটির কাটার ওখানটা একটুখানি সমস্যা হচ্ছে, কাটাটা ঠিকঠাক হয়নি, যেন কাকু মানে যাকে আমরা কাজটা দিয়েছি কাকু রাগারাগি করছে মিস্ত্রির সাথে চলে এসেছে জন্য। এখন জল আনতে যাচ্ছি, আমি ঘুরে ঘুরে যেতে হচ্ছে আমাদের জল আনতে। এই জায়গায় মাটির একটু কাটার দরকার আছে, মানে ঠিকঠাক হয়নি, ওটা এখন কেটে ঠিক করছে।
গাছের উপরে যাবে কোনটা মিস্ত্রি লোক কোন একবার এখানে ফেলবে, ওখানে ফেলবে।
10টা 1, আমি এই সকালের টিফিন আজকে পান্তা ভাত, দু পিস মাংস নিয়েছি, এই দিয়ে খেয়ে নিই টুকটুক করে। এখানে 19 বস্তা বালি গেছে, টোটাল 31 বস্তা হলো এখন, আর 3 বস্তা সিমেন্ট যাচ্ছে। 11টার সময় এসছে ঘুম থেকে উঠে কাজ দেখতে। মাটি কাটা শুধু এদিকটাই বাকি আছে, বাকি সব কমপ্লিট। দিয়ে গাঁথনি চলছে, মাঝখানটা আবার গাঁথনি হবে আর এদিকটা হবে। বাবা কি সমস্যা এখান থেকে জল নেওয়া।
আমি এইখানে বসে ব্লগটা এডিট করছি আর বসে কাজগুলোও দেখছি, মনে হচ্ছে দেখি বসে বসে সারাক্ষণ।
চেক করে গেল বুঝলে,
আর এর মধ্যে হচ্ছে গিয়ে রোদও উঠেছে। হ্যাঁ বলো।
বাবু এসে চেক করে গেল ভিত ঠিক আছে কিনা।
হ্যাঁ দেখলাম তো। এর উপরে আরো দুটো ইট উঠবে, তাই তো? তাই তো, ভালো হয়েছে। খুব বৃষ্টি হওয়ার কথা ছিল খুব, কিন্তু ঠাকুরের আশীর্বাদে রোদ বেরিয়ে এসছে। এর মধ্যে এই রোদ ছিল, আবার এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। প্লাস্টিক কাটছে ঢাকা দেওয়ার জন্য। এদিকে বাপি কাকু গাঁথনি শুরু করেছে। আমাদের কাজটা বাপি কাকুর উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, বাপি কাকু দায়িত্ব নিয়ে করছে। কাজটা দেখে তোমাদের যেরকম লাগবে তোমরা সেই বুঝে তোমরা জানিও। আর বাপি কাকুর সাথে কন্ট্যাক্ট করতে পারো, কাকুর নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে। দারুণ রোদ দিয়েছে, এর মধ্যেই আবার বৃষ্টি রোদ এই চলছে। দাদাদের মাটি কাটা হয়ে গেছে, এসে এখানে রাব ঢালাই হবে নিচটা আবার, তার জন্য এখানে মশলা মাখাতে এসছে। ঢালাই শুরু হয় এবার, তার আগে প্লাস্টিক দিচ্ছে, এটা আমি জানতাম না। এটার উপরে হবে, ওটা নাকি ভালো হয়, মাটিতে মিশে যাবে না তাহলে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। আর এদিকে কাটা হ্যাঁ কমপ্লিট, ভিতের মাটি কাটা এই কমপ্লিট হলো অলমোস্ট। এদিকের গাঁথনি কমপ্লিট, আর সাইড দিয়ে এখন মাটি ফেলে দিচ্ছে। আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, রাব ঢালাই চলছে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। চা নিয়ে গেছিলাম, বিস্কুট কাজ শেষ হয়ে গেছিলো, বলছে আর কেউ খাবে না, ওই জন্য আবার নিয়ে আসলাম ফেরত। 1:50, ভিত যা কাটা কাটা কমপ্লিট। এইবারে হচ্ছে গিয়ে গাঁথনিটা এখনও শেষ হয়নি, আরও হবে গাঁথনি। গাঁথনিটা কিছুটা করে দাদারা খেতে গেছে। এই যে ওই দিকের গাঁথনিটা হয়ে গেছে, এই দিকের গাঁথনিটা হবে, মাঝখানে হবে, এইটা হবে, এইটা হবে কিনা আমি শিওর না, তবে আরও গাঁথনি হবে এইটুখানি শুনলাম। কাল রক্তদান, পরশুদিন পুজো, আর প্যান্ডেল শুরু হয়েছে। এই যে গান বাজছে, বেশ সুন্দর কালার কম্বিনেশন এনেছে কাপড়ের এবারে। কোথায় গেছিলি এত দুপুরবেলা? হ্যাঁ
12:30টার সময় পড়তে গেছিলাম বড় মাসির কাছে।
দিদাকে খুঁজে পাসনি এখনো?
কে বলেছে?
দিদাকে খুঁজে বেড়াচ্ছিস সারাদিন।
না।
তুই কোন ক্লাসে পড়িস?
থ্রি আবার কোথায়?
এদিক দিয়ে প্লাস্টিকটা খুলে এই পারে এনেছে, কারণ এখানে গাঁথনি হচ্ছে, আর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওদিকটা হচ্ছে কি সিমেন্ট দিয়ে, এই সিমেন্টের যে বস্তাগুলো আছে ওখান দিয়ে ঢেকে দিচ্ছে। রোদ ছিল, এর মধ্যে আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বেশ ভালো জোরেই পড়ছে, ঠাকুর কমিয়ে দিয়ে রে। আমি ঘুরে এই পারটা এসেছি আর বৃষ্টি কমে গেছে। আমাদের ভিতরে তো অনেক রাবিশ হয়েছে, এবারে আরও রাবিশ দিতে হবে। রাবিশ মাটি না সিলভার সাইন, মানে সাদা বালি যেটা সিলভার সাইন, ওটা ফেলা কোনটা বেটার হবে সেটা একটু জানিও আমাদের কমেন্টে, ভিতে কোনটা দিলে বেটার হবে। কি রে এগুলো কী করছেন?
ডিমের খোলা মশা কামড়াবে না।
মশা ডিমের খোলা নিয়ে এসছে, মশা কামড়াচ্ছে। চেয়েছে ওনারা। দাদা এটা একটু হাত বাড়িয়ে নিতে হবে। হ্যাঁ ওই জন্য তো দিলাম। 4:45 বাজে, স্নান টান করে খেতে বসেছি চিচিঙ্গে আর এই ভোলা মাছ এই দিয়ে খাবো। 5:37 বাজে, কাজ কমপ্লিট, দেখাচ্ছি কতটা হয়েছে। আর একটু খারাপ খবর এটা যে স্টেশনে অনেক বেশ কিছু লোকের 4-5 জনকে ধরে নিয়ে চলে গেছে। আবার সে আগুন জ্বালানোর সমস্যার জন্য। বাবা মাল নিয়ে দোকানে গেছিলো, বাবা চলে এসেছে বাড়িতে ভয়, কারণ সাহস পাচ্ছে না। আজকে সত্যিকার অনেকজনকে নিয়ে চলে গেছে অ্যারেস্ট করে। নানা খুবই সমস্যা, খুবই চিন্তার মধ্যে ঘরটা শুরু হয়েছে আমাদের। টাকা পয়সার মধ্যে অনেক দরকার। তো এরকম একটা খবর, বাবা একটু কষ্টে আছে, ভেঙে পড়েছে। যাই হোক, বাবাকে দেখলে বুঝতে পারবে না, বাবা মনের দিক থেকে খুব শক্তিশালী, কিন্তু আমি বুঝতে পারছি যে মনের দিক থেকে কষ্ট ভেঙে স্বাভাবিক। তো এই হচ্ছে একটা চিন্তার বিষয়। তবে কালকে সকালবেলা দোকানে যাচ্ছে, মটর মুড়ি এগুলো চা ঠা এগুলো বিক্রি করবে, তো দেখা যাক কী হয়, তোমরা প্রে করো। আর আজকে মোটামুটি এই এতটা কাজ হয়েছে, ওদিকে দেওয়াল উঠেছে, এদিকে দেওয়াল উঠেছে, মাল শেষ হয়ে গেছে, ইট শেষ হয়ে গেছে। আজকে এখানে এই কত 1500 ইটের কাজ হয়েছে আর কি। আর নিচে ঢালাই দিয়েছে, এই জায়গাগুলো এরকম করেছে, মাঝখানে লাইনটা হয়নি, এতটাই কাজ হয়েছে আজকে। 8:45 বাজে, টিউশন পড়িয়ে বাড়ি এলাম, দারুণ লাগছে। কাল তো রক্তদান শিবির, আর এই আমার ভয়েসটা উপরে বাজছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি। ওই যে আমার ভয়েস বাজছে, রক্তদান শিবির হয়েছে কালকে, আর তারপর দিন পুজো আর কি। দারুণ লাগছে লাইট জ্বলার পর।
দোকান করতে পারিনি, দোকানে একটু অসুবিধা হয়েছে, মটরটা নিয়ে এসেছি, আর সংসারে কত পয়সার দরকার।
সে তো বলেছি সবাইকে দোকান অসুবিধা হয়েছে। আরে হ্যাঁ, এই সময় এরকম হলো, সেটাই বলছি।
হ্যাঁ, কাইলো মিটিং সকালবেলা যাইবি মিটিং।
ঠিক আছে, যা ভালো সব ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। আমাকে তারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো।
এ খাই তুই আই সর, এই সিরিয়াল ধরে ভালো সিরিয়াল।
হ্যাঁ ভালো ছিল। কি সিরিয়াল? চিরসখা?
হ্যাঁ,
জানি তো, চিরসখা দেখার জন্য অস্থির। আমি একটু ক্লাবে গেছিলাম, মাতারা পুজোর হচ্ছে গিয়ে বিলটা দিয়েছে, তারপরে কুপন এনেছি। মা আমাকে সারা মুড়ি চানাচুর সব খেয়ে নিয়েছে,
বাদাম রেখে দিস কমিতে।
ভাল লাগে না।
তুমি
আর অ্যানাউন্স করছিলাম, তাহলে আমার ভয়েসটাও মাইকে মানে পেন ড্রাইভে দিচ্ছে, ওটাই হচ্ছে চোঙের মাধ্যমে। এসে দেখছি সব খাওয়া হয়ে গেছে। এই যে এখন রাতের বেলা আবার চা করছে, সারাদিনে নিজেও চা খায় 10 বার, মিস্ত্রিদেরও চা খাওয়ায় বারবার। আজকে মিস্ত্রিরা বলছে আমরা আর চা খাবো না, দুপুরবেলা চা কইটা নিয়ে গেছে।
খায় না, এই সাইডে ফেলেছে।
হ্যাঁ, কতবার চা খাইতে পারে, বাবার জন্য যে সারাদিন চা খাইবে চা খাবে। এখন কি হচ্ছে, মুসুর ডাল?
এবার রমকালে
ও দুরকম ডাল মিশিয়েছে, কি বলছো?
মুগ আর
অনেক কষ্ট করে আমরা তো পয়সা দেখি, তবু দিতে একটু খুশি খাইতে খুশি খাইছিল।
হ্যাঁ মুনি চানছো। 11:15 বাজেই খেতে বসলাম। রানী এখন খাবে না, কাকিদের ঘরে গেছে, গল্প টল্প করছে, খাবার এনেছিল ওই কাকার দোকান থেকে, ওই খেয়ে সেরেছে। আমরা এই এখন খেতে বসলাম। 11:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। আর কালকে তো আমাদের ঘরে ভিতটা কমপ্লিট হয়েছে, সেটা একটা আনন্দ যেমন রয়েছে, আর একটু খারাপ লাগাটা হচ্ছে গিয়ে কী হয়, কালকে মিটিং আছে আবার স্টেশনে, দোকান নিয়ে আগুন জ্বালানো নেই। আজকে এই সময় আমাদের টাকা পয়সা দরকার, ঘর তৈরি হচ্ছে, ভিতের এত কাজ হচ্ছে, তো টেনশান আর কি কিছুটা কাজ করছে। বাবা বলছে চিন্তা করিস না, কিচ্ছু হবে না। যাই হোক, আর কালকে মায়ের পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন হয়েছে। যাই হোক, ভ্লগটা এখানে শেষ করছি, এবার শুয়ে এডিট করবো। আশা করি যে কাল সব ভালো হবে, তোমরা প্রে করে যেন সব ভালো হয়, প্রার্থনা জোর আছে বলে আমার বিশ্বাস। তো আজ এতটাই, দিয়ে বাড়িতে এসে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। কী হয়েছে, এখানে বসে আছে, ওদিকে যেতে তো পারবে না আজকে।
জল খেতে যাব।
কত লোক এসেছে আজকে কাজে জানো?
কত
মাটি কাটছে ভিতের, তারপরে গাঁথনি আছে, গাঁথনি হবে পুরো।
গাছ জল এক এক।